সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Doctor TV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য সমাধান। আজকের বিষয় মশাবাহিত রোগ সচেতনতা ও চিকিৎসা। সাথে রয়েছি ডাক্তার মাসুদ রানা। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন ডাক্তার ফজলে রাব্বী চৌধুরী, সহযোগী অধ্যাপক, ইন্টারনাল মেডিসিন বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
জি ভালো আছি, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
স্যার, আমরা দেখতে পাই যে বর্ষাকাল আসলেই মশাবাহিত রোগের একটা প্রকট বেড়ে যায়, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়া।
জি
বাংলাদেশে উল্লেখযোগ্য কি কি মশাবাহিত রোগ রয়েছে?
জি ধন্যবাদ। হ্যাঁ, মশা বিভিন্ন ধরনের রোগ করার ক্ষেত্রে একটা প্রধান বাহক হিসাবে কাজ করে এবং আমরা যদি এটাকে মোটা দাগে ভাগ করি, যেটা বললেন যে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ কি, তাহলে আমি মশা ভিত্তিক ভাগে যদি যাই তাহলে একটা প্রধান মশা হলো অ্যানোফিলিস মশা, এবং স্ত্রী অ্যানোফিলিস মশা দ্বারা আমাদের ম্যালেরিয়া রোগের সংক্রমণ হয়ে থাকে। এছাড়া আরেকটি মশা হলো এডিস মশা। এডিস মশা দিয়ে বাংলাদেশের জন্য ইম্পর্টেন্ট হলো ডেঙ্গি, চিকুনগুনিয়া। এছাড়া কিন্তু এডিস মশা জিকা এবং ইয়েলো ফিভার নামে আরও দুটো অসুখ ছড়িয়ে থাকে। আর তিন নম্বর গুরুত্বপূর্ণ বাংলাদেশের ক্ষেত্রে যদি হয় সেটা কিউলেক্স মশা, এবং কিউলেক্স মশা দিয়ে কিন্তু আমাদের দেশে ফাইলেরিয়া ছড়াতে পারে বা ছড়িয়েছে, গোদ রোগ যেটাকে বলা হয়, এবং জাপানিজ এনসেফালাইটিস বলে একটা অসুখ আছে। এটা প্রুফ করা কঠিন, কিন্তু আমাদের ক্লিনিশিয়ানদের বিশ্বাস যে বাংলাদেশে জাপানিজ এনসেফালাইটিস আছে। সো এইটা কিউলেক্স মশা দ্বারা ছড়িয়ে থাকে। সো মোটামুটি তিনটা মশা দিয়ে এই মেজর কয়েকটি অসুখ কিন্তু আমাদের দেশে হচ্ছে।
ধন্যবাদ স্যার। মশা দিয়ে কিভাবে রোগগুলো ছড়াচ্ছে?
এখানে মশা বেসিক্যালি বাহক হিসাবে কাজ করে এবং কোনো একজন রোগাক্রান্ত ব্যক্তিকে যখন একটা সুস্থ মশা কামড় দেয় তখন ওই রোগাক্রান্ত ব্যক্তি থেকে এই জীবাণুটি, সেটা প্রোটোজোয়া হোক বা ভাইরাস হোক, সেই জীবাণুটি মশার শরীরে যায়। মশার শরীরে যাবার পরে সেটা মশার ভেতরে এটার একটা গঠন প্রক্রিয়া চলে এবং পরবর্তীতে এটা মশা যখন আরেকজন সুস্থ কোনো ব্যক্তিতে ব্যক্তিকে কামড় দেন, সে তো তার খাবার জন্য কামড় দিচ্ছে, রক্ত পান করার জন্য। সে কামড় দেওয়ার সময় তার সূচের সাহায্যে এই মশা থেকে তখন ওই ওই ভাইরাসটি বা প্রোটোজোয়াটি একজন সুস্থ শরীরে ঢুকে পড়ছে। সো এখানে মশা মূলত ভেক্টর বা বাহক হিসাবে কাজ করছে।
ধন্যবাদ স্যার। মশা দ্বারা সৃষ্ট এই সকল রোগগুলোর লক্ষণ বা উপসর্গগুলো কি কি?
জি, সেটা লক্ষণ কিছুটা ভিন্নতা থাকতে পারে, তবে আমি যে অসুখগুলোর কথা বললাম এরা সবাই কিন্তু ইনফেকশন করে থাকে এবং এরা সবাই জ্বর করে। সেটা ম্যালেরিয়া, ডেঙ্গি, চিকুনগুনিয়া, এই তিনটাতে জ্বর হবে। এখন ম্যালেরিয়ার ক্ষেত্রে ধরেন বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এখানে ম্যালেরিয়াতে জ্বরের সাথে অজ্ঞান হয়ে যেতে পারে রুগী, জ্বরের সাথে রুগীর প্লীহা বড় হয়ে যেতে পারে, লিভারটা বড় হয়ে যেতে পারে, এবং জ্বরের সাথে তার কিডনির কিছু সংক্রমণ কমপ্লিকেশনস হতে পারে, প্রস্রাবের পরিমাণ কমে যেতে পারে, প্রস্রাবের রং পরিবর্তন হতে পারে। এটা ম্যালেরিয়ার ক্ষেত্রে। ডেঙ্গির ক্ষেত্রে যেমন জ্বরের সাথে গায়ে ব্যথা, শিরদাঁড়ায় ব্যথা, পেটের পীড়া, রক্তক্ষরণ হওয়া বা গায়ে র্যাশ আসা, এগুলো হতে পারে। চিকুনগুনিয়ায় ঠিক জ্বরের সাথে র্যাশ চলে আসবে এবং গিটে গিটে ব্যথা হবে। জাপানিজ এনসেফালাইটিস, এটা হলো ব্রেনের সংক্রমণ। আসলে এখানে জ্বরের সাথে রোগীর ব্রেনের সংক্রমণ হওয়ার কারণে রোগী আনকনশিয়াস বা অজ্ঞান হয়ে যেতে পারে। এভাবে জিকা, জিকার ক্ষেত্রে জ্বরটা খুব বেশি থাকে না, খুব সামান্য একটা মৃদু জ্বর থাকে, একশো একশো এক, বাট গায়ে একটা র্যাশ চলে আসতে পারে এবং জিকা পরবর্তীতে বোঝা যায়, জিকার কমপ্লিকেশন যখন হয় তখন বোঝা যায়। তাহলে সব মিলেই আপনার জ্বর একটা কমন উপসর্গ, আর বাকিগুলো রোগ ভেদে কিছু উপসর্গের পার্থক্য আছে।
স্যার, মশাবাহিত যে রোগগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে মানে বয়স কোনো ফ্যাক্ট কিনা, অর্থাৎ কোন বয়সের কোন বয়সের লোকেরা বেশি আক্রান্ত হয় বা তারা বেশি খারাপ অবস্থা হয় কাদের?
আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন। বয়স ভেদে উপসর্গের তারতম্য হতে পারে। যেমন কিছু কিছু রোগের ক্ষেত্রে আমরা জানি যে এক্সট্রিমস অফ, যাদের এক্সট্রিম অফ এজ হয়, যাদের কোমরবিডিটিস থাকে, যাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মশাবাহিত রোগের যে প্রকাশ উপসর্গের বা তীব্র হওয়ার যে প্রবণতা, এটা অনেকখানি বেড়ে যেতে পারে। আমরা জানি যে সাইটোকাইন স্টর্ম বলে একটা জিনিস আমরা শুনেছি, যেটা ডেঙ্গুতে হয়। সো সাইটোকাইন স্টর্ম হওয়ার প্রবণতা কিন্তু যারা বাচ্চাদের বা বয়স্কদের বেশি থাকে। আবার ম্যালেরিয়াতে যদি ধরেন আপনি সিভিয়ার ম্যালেরিয়া, যদি ফ্যালসিপেরাম দ্বারা কেউ আক্রান্ত হন, সিভিয়ার ম্যালেরিয়া হওয়ার প্রবণতা কিন্তু এই যে বয়স্ক মানুষ বা এই যে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বেশি থাকে, বা প্রেগনেন্ট লেডিতে কিন্তু এটা বেশি থাকতে পারে। সো এইভাবে বয়সের সাথে তার রোগ প্রতিরোধ ব্যবস্থা মিলে এই অসুখগুলোর প্রকাশ এবং এই অসুখগুলোর কমপ্লিকেশন, এগুলোর ক্ষেত্রে ভিন্নতা থাকে।
ধন্যবাদ স্যার। মশাবাহিত রোগের মধ্যে অন্যতম ডেঙ্গু। ডেঙ্গু আক্রান্ত হলে কখন একটা রোগীর খুব খারাপ অবস্থা হয়, তাকে আইসিইউতে পর্যন্ত নিতে হতে পারে?
জি, ডেঙ্গুর ক্ষেত্রে আমরা বলি ওয়ার্নিং সাইন।
হ্যাঁ, যেটা রেড ফ্ল্যাগ সাইন বা ওয়ার্নিং সাইন থাকে, সেটার দিকে খেয়াল রাখতে হয়। যেমন ডেঙ্গু রোগীর যদি কোনো কারণে তীব্র পেটে ব্যথা হয়, এটা একটা ওয়ার্নিং সাইন। ডেঙ্গু রোগীর যদি কোনো কারণে প্রচণ্ড ব্লিডিং শুরু হয়ে যায়, ব্লাড প্রেশার কমে যায়, তার যদি মাথা ঘোরানো থাকে, সে চরম দুর্বলতা বোধ করতে থাকে, তার এত বেশি বমি হতে থাকে যেটা তাকে রক্তশূন্য এই পানি শূন্যতা করে ফেলতে পারে। যে কোনো কোমরবিডিটিস, যেমন গর্ভবতী হন যদি, ডেঙ্গু রোগীর রোগীর বয়স যদি অনেক বেশি থাকে, রোগী যদি ক্যান্সার আক্রান্ত হন, ট্রান্সপ্লান্টের পেশেন্ট হন, এই ধরনের পেশেন্টগুলো এই ওয়ার্নিং সাইনগুলো যদি থাকে, তীব্র শ্বাসকষ্ট হওয়া, হ্যাঁ, এগুলো থাকলে আমরা রোগীকে ভর্তি হতে বলি, যেটাকে গ্রুপ বি বা মাঝারি মাত্রার ডেঙ্গু বলা হয়। এদের ভেতরে যে পেশেন্টদের রক্তচাপ কমে যায়, মানে ব্লাড প্রেশার কমে যায়, বা অনেকের রক্তচাপ পাওয়াই যায় না, যাদের অনেক বেশি শ্বাসকষ্ট হতে থাকে, যাদের ফ্লুইড লিকেজ হয়ে পেটে পানি চলে আসে, লাংসে পানি চলে আসে এবং তারা শ্বাস নিতে আর পারে না, অথবা অনেক বেশি রক্তক্ষরণ হয়ে শরীরে রক্ত খুব অ্যালার্মিংলি কমে যায়, এই ধরনের রোগীদেরকে আবার আইসিইউতে শিফট করার প্রয়োজন হয়।
ধন্যবাদ স্যার। মশাবাহিত রোগের মধ্যে আরেকটি অন্যতম রোগ হচ্ছে ম্যালেরিয়া। বাংলাদেশে ম্যালেরিয়ার প্রকট কেমন এবং এতে মৃত্যু ঝুঁকি কতটা?
জি, ধন্যবাদ। ম্যালেরিয়া বাংলাদেশে একসময় খুবই প্রচুর কেস ছিল এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম এলাকায় এখনো ম্যালেরিয়ার প্রচুর রোগী পাওয়া যায়। তবে ম্যালেরিয়া কন্ট্রোল প্রোগ্রাম এবং আর্টিসুনেট কম্বিনেশন, যেটা আর্টিসুনেট থেরাপির কারণে ম্যালেরিয়ায় মৃত্যুর হার এবং রোগের হার কিন্তু অনেক কমে গিয়েছে। এমনকি আপনার ম্যালেরিয়া রোগীর প্রায় নব্বই শতাংশ রোগী কমে গিয়েছে। আপনি যদি এটা তুলনা করেন উনিশশো আশি সাল থেকে যদি দুই হাজার আশি নব্বই সাথে যদি দুই হাজার বিশ দুই হাজার একুশে তুলনা হয়, দুই হাজার বিশ ভার্সাস উনিশশো আশি, তাহলে প্রায় ninety three percent case reduction হয়েছে বাংলাদেশে ম্যালেরিয়ার। কিন্তু তারপরেও ম্যালেরিয়ার রোগী আছে, পার্বত্য চট্টগ্রাম এলাকায় ম্যালেরিয়ার রোগী পাওয়া যায়। বিশেষ করে কোভিডের সময়ে কিন্তু ম্যালেরিয়া এলিমিনেশন প্রোগ্রাম অনেক বাধার সম্মুখীন হয়েছিল, অনেক স্প্রেইং করা যায়নি, হ্যাঁ, এবং নতুন করে কিছু কিছু জায়গায় মশার বিস্তার ঘটেছে। তাছাড়া আপনি জেনে থাকবেন যে ম্যালেরিয়া যে অ্যান্টি ম্যালেরিয়াল ড্রাগ, এটা কিন্তু রেজিস্ট্যান্স হওয়ার প্রবণতা আছে, এবং আমি যে আর্টিসুনেট ওষুধটার কথা বললাম, এটা আমাদের পার্শ্ববর্তী দেশে কিন্তু রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে। সেই ওষুধ রেজিস্ট্যান্স এবং ভিন্ন কারণে এটাকে পুরোপুরি নির্মূল করা সম্ভব হয়নি। প্রচুর কেস এখনো পাওয়া যায় প্রতি বছর। আমরা গত বছরও কিন্তু ভালো নাম সংখ্যায় কেস পেয়েছি।
আমাদের দেশে মশাবাহিত রোগগুলোর মধ্যে কোন রোগটি সবচেয়ে বেশি হয়ে থাকে?
হ্যাঁ, এই যে অসুখগুলোর কথা বললাম এর ভিতরে কেস অনুযায়ী চিন্তা করলে আমাদের ডেঙ্গু পেশেন্টটি সবচেয়ে বেশি হয়ে থাকে।
হ্যাঁ, যেটা আপনার লাখও ছাড়িয়ে যায় কেস।
ধন্যবাদ স্যার। মশাবাহিত রোগ প্রতি বছরই আসে, এই মশাবাহিত রোগ থেকে বাঁচার জন্য আমাদের কি কি প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া প্রয়োজন?
অবশ্যই এখানে খুব উল্লেখযোগ্য কিছু পাবলিক হেলথ মেজার নেওয়ার বিষয় আছে। যেমন হ্যাঁ, আপনার আশেপাশের যেখানে মশার যে আবাসস্থল, সেই আবাসস্থলকে ধ্বংস করতে হবে। তাহলে মশার আবাসস্থল হলো ডোবা, নালা, কচুরিপানা, যেখানে ময়লা জিনিস জমে আছে, যে ড্রেনটা বন্ধ হয়ে আছে, বা আপনি এডিস মশার কথা চিন্তা করলে যেখানে পানি জমে আছে সেই জায়গাগুলো। তাহলে মশার আবাসস্থলকে ধ্বংস করতে হবে এবং মশার যে বৃদ্ধি, এই বৃদ্ধিটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এটা হলো মূল কাজ। তাহলে সেই জন্য আমাদেরকে আশেপাশে নিজেদের সচেতন হয়ে নিজের বাসা থেকে শুরু করে পাড়া, মহল্লা সবকিছুকেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতায় আওতায় আনতে হবে। আর দ্বিতীয়ত হলো কিছু আরো কিছু পার্সোনাল ব্যবস্থা নেওয়া যায়। যেমন মশার কামড় থেকে রক্ষার জন্য আপনি ফুল স্লিভের জামা পরতে পারেন। আপনি যখন বাইরে কোনো কাজে যাবেন তখন মসকিটো রিপিলেন্ট ব্যবহার করতে পারেন, মশারি ব্যবহার করবেন রাতে ঘুমানোর সময়, জানালাগুলো সন্ধ্যার পরপরই টেনে দিতে হবে যাতে মশা বাইরে থেকে না আসতে পারে। বাচ্চাদেরকে মোজা পরানো, ফুল হাতা জামা পরানো যাতে মশার কামড় না খায়। এই এইগুলা ব্যক্তিগত পর্যায়ে কিছু ব্যবস্থা নেওয়া যেতে পারে। আর এছাড়া রাষ্ট্রীয় পর্যায়ে অবশ্যই মশক নিধন কর্মসূচিটা সমন্বিত হতে হবে, তাহলেই কেবলমাত্র আমরা এই যে বাহক নিয়ন্ত্রণ করতে পারবো এবং বাহক নিয়ন্ত্রণ করলে রোগের হারও অটোমেটিক্যালি কমে যাবে।
ধন্যবাদ স্যার। আমরা বাসা বাড়িতে ব্যক্তিগত পর্যায়ে অনেকেই বিভিন্ন ধরনের মশা নিরোধক ব্যবহার করে থাকেন, যেমন স্প্রে, মশার কয়েল, আরও অনেক ধরনের জিনিস। এগুলো কতটুকু ক্ষতিকর বা এর ভালো কোনো দিক রয়েছে কিনা?
মশার জন্য যে কয়েল ব্যবহার করা হয় বা স্প্রে ব্যবহার করা হয়, সেখানে কিন্তু কীটনাশক ইউজ করা হয়, যেটা পাইরিথ্রয়েড গ্রুপের কীটনাশক ব্যবহার করা হয়। সো এটার কিছু হেলথ হ্যাজার্ড আছে। বিশেষ করে কয়েলটা যদি খুব বদ্ধ কোনো স্থানে দীর্ঘক্ষণ ধরে ব্যবহার করা হয় তাহলে অনেকের কিন্তু শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে। বিশেষ করে এটা কয়েলের ধোঁয়া থেকে বেশি হয় স্প্রের চেয়ে। এবং এই শ্বাস প্রশ্বাসের সমস্যার সাথে সাথে যাদের আগে থেকে শ্বাসের সমস্যা রয়েছে তারা এই ধরনের পরিস্থিতিতে এই সংবেদনশীল শ্বাসতন্ত্রের কারণে তাদের কাশি হতে পারে, শ্বাসকষ্ট বোধ করতে পারেন। দ্বিতীয় হলো যারা দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ দীর্ঘ সময়ে কয়েল ব্যবহার করেন, অনেকে পাঁচ বছর দশ বছর ধরে কয়েল ব্যবহার করছেন, তাদের কিন্তু এই ধরনের হ্যাজার্ডাস এই যে ভোলাটাইল বাতাস, এটার কারণে তাদের ব্রঙ্কাইটিস থেকে শুরু করে ফুসফুসের কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া মশার কয়েলের যে ধোঁয়া, এটা কিন্তু পরিবেশের জন্য ক্ষতিকর, এটা মনে রাখতে হবে। এবং এই পাইরিথ্রয়েড কিন্তু কার্সিনোজেনিক। তাহলে যারা বছরের পর বছর কয়েল ব্যবহার করছেন তারা কিন্তু এক্সপোজ হচ্ছেন এটাতে। সো সেই ক্ষেত্রে তাদের কার্সিনোজেনিক এজেন্ট এটাও দীর্ঘমেয়াদী ক্ষতি করে কিনা এটাও কিন্তু ভেবে দেখার বিষয় আছে। তবে মসকিটো রিপিলেন্ট নিয়ে একটা ইয়ে থাকতে পারে আপনাদের, যেটা আমরা মসকিটো রিপিলেন্ট ব্যবহার করা হয় না, জেল বা তেল আকারে, যেটা মসকিটো রিপিলেন্টটা এত ক্ষতিকর কিছু না।
জি স্যার,
মসকিটো রিপিলেন্ট কিন্তু ব্যবহার করা যেতে পারে, তবে মসকিটো রিপিলেন্ট ব্যবহারের সময় ব্যবহার বিধির উপরে নজর রাখা খুব জরুরি। মসকিটো রিপিলেন্ট কিন্তু দুই মাসের বয়সের উপরে বাচ্চাদেরকেও ব্যবহার করা যায়। অনেকে তেল আকারে আছে, স্প্রে আকারে আছে, হ্যাঁ, জেল আকারে পাওয়া যায়। তাহলে সেই ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে, তবে অবশ্যই ব্যবহার বিধিটা মেনে চলতে হবে, যাতে যে কনসেন্ট্রেশনে ব্যবহার করা বলা আছে সেরকম যাতে ব্যবহার করা হয়। খুব বেশিভাবে রিপিলেন্ট দিলে কিন্তু আবার চামড়ার অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে। সো মসকিটো রিপিলেন্ট গুলো অনেকখানি সেফ মশার কয়েলের চেয়ে।
ধন্যবাদ স্যার। ডক্টর টিভির দর্শকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে এই ব্যাপারে?
আমি মনে করি বর্ষাকাল আসলে মশাবাহিত রোগের প্রকোপ যেহেতু বাড়ে, আমি প্রিভেনশনের দিকেই বেশি জোর দিতে চাই। আমি মনে করি যে নিজের বাসস্থান, আবাসস্থল পরিষ্কার রাখা, নিজেকে মশার হাত থেকে দূরে রাখার যে ব্যবস্থা সেগুলো নেওয়া, নিজেদের বাচ্চাদেরকে এবং যারা বয়স্ক আছেন তাদেরকে প্রোটেক্ট করা এবং ব্যক্তি পর্যায় থেকে পাড়া, মহল্লা, কমিউনিটি পর্যায়ে সম্পৃক্ত হওয়া এবং পরবর্তীতে রাষ্ট্রীয় পর্যায়ে সম্পৃক্ত হওয়া, এইভাবে সমন্বিত উদ্যোগ, যেটা প্রতিরোধমূলক উদ্যোগ, সেগুলো কিন্তু বেশি কার্যকরী রোগীর চিকিৎসার চেয়ে। সো আমি সবাইকে এই ধরনের প্রিভেন্টিভ মেজারের উপরেই জোর দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করব।
ধন্যবাদ স্যার। আমরা আজকে প্রোগ্রামের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, ডক্টরস টিভির দর্শকদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আজকের স্বাস্থ্য সমাধান, মশাবাহিত রোগ সচেতনতা ও চিকিৎসা। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে ছিলেন ডাক্তার ফজলে রাব্বী চৌধুরী, সহযোগী অধ্যাপক, ইন্টারনাল মেডিসিন বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।